নমস্কার বন্ধুরা, আজকের চিংড়ি মাছের মালাই কারী করে দেখাবো সহজ পদ্ধতিতে কীভাবে বানানো যায়। প্রথমে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াইতে তেল গরম করব। তেল গরম করে চিংড়ি মাছগুলো আস্তে আস্তে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব, ভেজে তুলে নেব। অপরদিকে একটা বাটিতে গরম জল করব। গরম জলের ভিতরে একটা গোটা নারকেল কুড়িয়ে নেব, নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখব। তারপরে ছাঁকনির সাহায্যে নারকেলের দুধ বার করে নেব। দুধ হয়ে গেলে অল্প সর্ষে বেটে নেব। সর্ষে চিংড়ি মাছের মালাইকারিতে খুব ভালো স্বাদ আনে। সর্ষে বাটা হয়ে গেলে চিংড়ি ভাজার যে তেল, সেই তেলের মধ্যে গোটা জিরে দেব অল্প সামান্য, তারপর গোটা গরম মশলা দেব, তেজপাতা, শুকনো লঙ্কা দেব, দিয়ে একটু নেড়ে পেঁয়াজ কুচি দেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম থাকবে, নাহলে মশলা ধরে যাবে। তারপর নাড়াচাড়া হয়ে গেলে দু চামচ আদা রসুন দিয়ে টমেটো দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবারও নাড়ব, নেড়ে তারপরে আস্তে আস্তে লবণ দেব, অল্প টমেটো কুচি দেব, দিলে রঙটা খুব ভালো আসবে। তারপরে আস্তে আস্তে মশলাগুলো, বাকি মশলা যেমন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব মশলা দেব। একটু জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, দিয়ে তারপরে আবারও কষাতে থাকবো।
কষাতে কষাতে তেল ছাড়লে সর্ষের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবারও একটু কষাবো মশলাটা।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামই থাকবে। তারপরে অল্প চিনি দেব। তারপর ওই সর্ষের বাটি ধোয়া জল সামান্য দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষাবো। তারপর নারকেলের দুধটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফোটাবো। এই সময় গ্যাসের ফ্লেম ফুল থাকবে। দিয়ে অনেক বেশ দু পাঁচ মিনিট ফুটলে ঝোলটা যখন ঘন হয়ে যাবে তখন তার মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে আরও বেশ খানিকটা ফুটিয়ে নিয়ে হাফ চামচ গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে রেডি চিংড়ি মাছের মালাই কারী।